ছোটবেলায় আব্বুজান একটা কথা বলতো, আক্কেল জ্ঞান বাজারে কিনতে পাওয়া যায় না। ঠিক তেমনি এই যে জ্যাম, হর্ন বাজাচ্ছে, কোনো কাজে দিবে এটা? কখনোই কাজে দেয় না। দেখতেছে সামনে লাইনকে লাইন জ্যাম, তারপরেও প্যা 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 হর্ন বাজাতেই থাকে। এগুলাকে বলে কমন সেন্স। আপনার সামনে গাড়িটা আটকে আছে, আপনি হর্ন দিলে কি আপনি যাইতে পারবেন? আপনার থেকেই শুরু হোক এই বিষয়টি। যখনই লাইনে থাকবেন, হর্ন না দিয়ে অপেক্ষা করুন, সামনের গাড়িটা চললে আপনিও চলতে পারবেন। একবার দিয়ে অপেক্ষা করুন, দেখেন কি হয়। অযথা হর্ন বাজিয়ে শব্দ দূষণ করবেন না।